স্বাধীনতার সুদীর্ঘ বছর পরও বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত হিলাড়া কলোনি এলাকায় বসবাসকারী লোকেরা। এক কোটি তেইশ লক্ষ টাকার জল প্রকল্প পরিণত হয়েছে দুর্নীতির নিদর্শনে। ভোট বয়কটের হুঁশিয়ারি গ্রামবাসীদের।
আগামীতে জল না পেলে আমরা ভোট বয়কট করিয়ে রাখবো।
আমরা ভোট দেই, ভোট শেষ হয়ে যায়, জলের কোনো আর মাথায় না। আগামী ইলেকশনের সময় আমরা সিদ্ধান্ত নিছি কেউ আর ভোট দিতাম না এই জল না পাইলে।
স্বাধীনতার পর কেটে গেছে প্রায় আট দশক, কিন্তু এখনও বিশুদ্ধ পানীয় জলের আশায় পথ চেয়ে আছে কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির হিলাড়া কলোনি গ্রামের শতাধিক পরিবার। পাহাড়ি অঞ্চলে অবস্থিত এই গ্রামের মানুষদের কাছে বিশুদ্ধ পানীয় জল এখনও এক অধরা স্বপ্ন। প্রতিদিন দুই থেকে তিন কিলোমিটার পথ হেঁটে গ্রামের মহিলারা দূরদূরান্ত থেকে জল সংগ্রহ করেন, আনেন। জীবনযাপনের এই চরম দুর্ভাগ্যের মাঝেও রাজনৈতিক আশ্বাস ছিল তাদের একমাত্র ভরসা। গ্রামের মানুষদের আশা জেগেছিল যখন জল জীবন মিশন প্রকল্পের আওতায় এই এলাকায় পানীয় জল সরবরাহ প্রকল্প অনুমোদিত হয়। জানা যায়, এই প্রকল্পের জন্য প্রায় এক কোটি তেইশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু সেই স্বপ্ন ভেঙে আজ চুরমার হয়ে গেছে। প্রকল্পের কাজ শুরু হওয়ার প্রায় তিন বছর পেরিয়ে গেলেও আজ অবধি গ্রামবাসীর মুখে পড়েনি এক ফোঁটা বিশুদ্ধ জল। গ্রামবাসীদের অভিযোগ, বরাদ্দপ্রাপ্ত ঠিকাদার অত্যন্ত নিম্নমানের কাজ করেছেন। জলের ট্যাঙ্ক নির্মাণ করা হলেও পাইপলাইন এখনও পর্যন্ত বসানো হয়নি। এমনকি বিদ্যুৎ সংযোগের ক্ষেত্রেও নিম্নমানের কাজের কারণে স্থানীয় বিদ্যুৎ বিভাগ তা প্রত্যাখ্যান করেছে। এই বিষয়ে পিএইচই শিলচর ডিভিশন ওয়ান এবং স্থানীয় নেতামন্ত্রীদের কাছে বহুবার অভিযোগ জানানো হলেও মেলেনি কোনো ফল। গ্রামবাসীরা জানিয়েছেন, তারা কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের কাছে অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু তিনিও সমস্যার কোনো সুরাহা করতে পারেননি। অভিযোগের তীর উঠেছে স্থানীয় রাজনীতির দিকেও। গ্রামবাসীদের মতে, বরাদপ্রাপ্ত ঠিকাদার স্থানীয় বিধায়কের ঘনিষ্ঠ হওয়ার সুবাদে রাজনৈতিক প্রভাব খাটিয়ে প্রকল্পের কাজ অর্ধ সমাপ্ত রেখেই এলাকা ত্যাগ করেন। প্রকল্পের জন্য আনা বেশ কিছু পাইপও পরে রহস্যজনকভাবে স্থান থেকে সরিয়ে ফেলা হয়েছে। বছরের পর বছর ধরে নির্বাচনের আগে রাজনীতিকদের মিষ্টি প্রতিশ্রুতিতে বিভ্রান্ত হয়েছে হিলাড়া কলোনির মানুষ, কিন্তু নির্বাচন শেষ হতেই যেন তারা হয়ে পড়েছেন উপেক্ষিত। এবার আর প্রতিশ্রুতিতে বিশ্বাস নয়, এমনটাই জানিয়েছেন গ্রামবাসীরা। তাদের সাফ হুঁশিয়ারি, আগামী বিধানসভা নির্বাচনের পূর্বে যদি বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা না হয়, তবে আমরা একযোগে ভোট বয়কট করব। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের জল জীবন মিশন প্রকল্প, অন্যদিকে গ্রামীণ বাস্তব চিত্রে প্রকল্পটি এখন পরিণত হয়েছে এক প্রহসনে। কোটি টাকার সরকারি প্রকল্প যদি এইভাবে অকেজো অবস্থায় পড়ে থাকে, তবে সাধারণ মানুষের প্রশ্ন, কোথায় গেল সেই টাকা? কার পকেটে গেল উন্নয়নের বরাদ্দ? আজও তৃষ্ণার্ত হিলাড়া কলোনি গ্রামের মানুষদের একটাই দাবি, আমাদের দরকার জল, প্রতিশ্রুতি নয়। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
শীঘ্র পানীয় জলের ব্যবস্থা করতে হবে, করতে হবে।
আপনার নাম?
আশু ঘোষ, হিলাড়া কলোনি।
আপনার গ্রামের নাম? আচ্ছা, আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ, এই এখানে মিশন জল মিশন প্রকল্প আছে, কাজ হচ্ছে প্রায় দু আড়াই বছর বিগত। তো কাজটা শেষ হওয়ার পরে গ্রামের মানুষের অনেক সময় আশা আছিল যে আমাদের গ্রামের জলের এই যে দুর্গতি চলছে, তো ওরা ভাবছিল যে জল পাবে, জলের নিয়ে প্রকল্প দূর হবে, কিন্তু ওদের দুঃখ দুঃখ জায়গাতেই রয়ে গেছে, কোনো দুঃখ মোচন হয়নি। উল্টা কাজটা যখন ফল শুরু করলো আজকে দুই আড়াই বছর থেকে বিগত, আজকে এক বছর লাগাতার কাজটা বন্ধ টোটালি। তারপরে ওরা মাঝে একবার ইলেকট্রিক লাইন লাগালো, তারপরে বললো এই লাইনটা মতলব দু নম্বর কাজ হয়েছে, তারপরে এসবিডিতে আসার পরে লাইনটা কেটে নিয়ে চলে গেলো। তারপর থেকে কন্ট্রাক্টর আসছে, আজ করবে কাল করবে করে করে গেছে। আজকে বিগত পাঁচ ছয় মাসে টোটালি কন্ট্রাক্টরও দেখা নাই, আর এই প্রকল্প টোটালি ফ্লপ।
এই গ্রামে কত মানে কত ফ্যামিলি হবে মানুষ আছে?
প্রায় দুশো ফ্যামিলি।
এখন বর্তমানে জলের কি মানে সংস্থান আছে ওদের জন্য?
ওরা ওদের কোনো বিকল্প সরকারি করে একটা কুয়া আছে, মাঝে মাঝে ওরা দূর দূরান্ত থেকে জল নিয়ে আসছে, কলস দিয়ে নিয়ে আসছে। কেউ কেউ বাড়িতে প্রায় এক কিলোমিটার দেড় কিলোমিটার নদী সামনে আছে, নদীর থেকে জল নিয়ে ওরা করতেছে।
আচ্ছা, আপনাদের অভিযোগটা কি?
অভিযোগটা জলের অভিযোগ। আমরা কয়েক বছর ধরে জল পাইয়েন না। ইলেকশন আইলে যত এমএলএ এমপি আক সবাই লগে এই দাবি আছে জল দিমু দিমু, ভোট দিও। আমরা ভোট দেই, ভোট শেষ হয়ে যায়, জলের কোনো আর মাথায় না। আজকে দুই আড়াই বছর যাবতে এই পিএইচইটা বয়াইছে, যা কিছু আশা আছিল জল পাইমো বললা, এখন আর জলও পাওয়ার কোনো লাইন নেই। এই দুর্গতি আমরা চলছি। আমরা মা বোনেরা বহুত দূরে দূরে থেকে জল আনতে লাগে গিয়া। আগামী ইলেকশনের সময় আমরা সিদ্ধান্ত নিছি কেউ আর ভোট দিতাম না এই জল না পাইলে। জল না পাইলে ভোট বয়কট হইব।
আপনার নাম?
আমার নাম সুজাতা দাস।
আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ হলো আজকে এত বছর ধরে আমাদের জলের প্রবলেম, এদিকে এত প্রবলেম যে চল্লিশ পঞ্চাশ ফুট নিচে থেকে আমাদের মেয়েগুলা, আমাদের মাসিগুলা, মাগুলা জল বুকে আনতে হচ্ছে ওদের। এদের আমাদের এই দুঃখটা কেউই দেখে না, কোনো কেউই দেখে না। অনেক জনের কাছে গেছি দুঃখের জন্য, কেউই দেখে না। লাস্ট পর্যন্ত একটা ওয়াটার সাপ্লাই স্যাংশন হলো, তারপর দুই আড়াই বছর ধরে কাজই চলছে, কাজই চলছে। ওয়াটার সাপ্লাই কোনো একটা যে জল তাড়াতাড়ি আসবে আমাদের কোনো ইয়ে নাই আর কি, যে আজকে দেবে কালকে দেবে এরকমই করছে। তো এরকম করতে করতে আমি একদিন ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করলাম, ইঞ্জিনিয়ারকে বললাম যে দাদা আমাদের এদিকে জলটা কবে দেওয়া হবে, কখন দেওয়া হবে? হ্যাঁ এক সপ্তাহের মধ্যে আসছি, আসে দিয়ে দেবো, সব লাইন ঠিক করে দেবো। আমি বললাম যদি কোনো টাকা পয়সা প্রবলেম থাকে আমাদের বলুন, আমরা সবে চাঁদা উঠিয়ে তোমাদের পাইপলাইন করে আমাদের বাড়িতে জলটা পৌঁছান। ওকে ওনাকে অনেক হাত পা ধরে রিকোয়েস্ট করেছে, ও বলছে পাঁচ দিন পরে আসবো, আজকে আমার অসুখ কালকে বাবার অসুখ, এসব করেই চলছে। এখন ওকে ফোন করে কোনো ফোনে কোনো রেসপন্সই করছে না। কোনো ওর ওনার তো দায়িত্ব যে এই ওয়াটার সাপ্লাইটা কমপ্লিট করে আমাদের জল দেওয়ার, কারণ উনি ওই দায়িত্বটা নিয়েছেন। আমাদের সাথে কোনো যোগাযোগই রাখছে না, ফোনও ওঠান না। আমরা কার কাছে যাবো, কাকে বলবো যে গিয়ে আমাদের এত জলের প্রবলেম?
ইঞ্জিনিয়ারের নাম কি?
ইঞ্জিনিয়ার নাম নিজামুদ্দিন লস্কর।
আর কন্ট্রাক্টরের নাম জানেন আপনি?
ওই ওটাই কন্ট্রাক্টর উনি একজনকেই চিনি আমি, নিজামুদ্দিন লস্কর, জানি না ও ইঞ্জিনিয়ার না কন্ট্রাক্টর।
উনি স্থানীয় উনি স্থানীয় এমএলএ এর সাথে যোগাযোগ আছে, উনি স্থানীয় এমএলএ এর কন্ট্রাক্টর আছে।
আচ্ছা আচ্ছা
এখানে খলিলুদ্দিন মজুমদার ওনার ওনারই মানুষ আছে উনি।
আমরা এমএলএর কাছে অনেকদিন যাওয়ার চেষ্টা করেছি,
আচ্ছা আচ্ছা,
এমএলএর সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি, কিন্তু পাইনি। অন্য টাইমে আমাদের টাইমে মিলছে না। যদিও
মানে এখন গ্রামের মানুষদের কত দূর থেকে জল আনতে হয়?
প্রায় দু কিলোমিটার আমাদের একদম খাওয়া দাওয়া স্নান করা সব কিছু দু কিলোমিটার দূর থেকে আমাদের বুকে আনতে হয়। আমরা আমাদের এদিকে পাহাড়ি এলাকা, অনেক পাহাড়, এদিকে অনেক বড় বড় পাহাড়, এখানে কোনো জলের কোনো ব্যবস্থাই নেই, আমরা অনেক দূর থেকে আনতে হয়। এখানে অনেক দূরে কুয়া আছে, তাও ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ওই কুয়াতেও জল পাওয়া যায় না। আমরা কোথায় যাবো এখন জলের জন্য? কোনো একটা ব্যবস্থা নেই আমাদের এখানে জলের।
আপনার নাম?
আমার নাম অঞ্জলি মালাকার।
আচ্ছা, আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ হলো জল। আমার এক নম্বরের অভিযোগ হলো জল। আমরা জলের অসুবিধাতে এত ভুগছি, মানে আমরা সীমা কলঙ্ক সীমা ছাড়া, মানে আমরা এই অবস্থাটা। আমরা মা বোনরা আমরা যে কিভাবে জল, এখন তো বর্তমানে শুকনা সিজন আইলে একদম নিরাশ, আমরা জল পাওয়ার মতো কোনো নাই। যদি তিন চার কিলোমিটার হেঁটে আমরা যেতে লাগি ওই ব্রিজের রেল ব্রিজের নিচে গিয়া, তাও একটু জলের মধ্যে আমরা স্নান টান এইসব বা রান্না বাড়া খাওয়া দাওয়া ওই রকম জলে এইরকম নোংরা জল দিয়ে আমরা চালাইতে আছি। কিন্তু আমরা যে দুই আড়াই বছর আগে আগে আমরা পিএসসি টাওয়ার আশায় আমরা এত আশা মানে হইছি যে আনন্দ হইছি আমরা, মানে সীমা ছাড়া। আজ পর্যন্ত এই দুই আশায় আড়াই বছর থেকে আমরা ওই আশাতে মানে ডুবিয়া রইছি, আজ পর্যন্ত আমরা কোনো জলের আকার পাইয়ার না। এত দুর্ভাগ্য আমরা, আমরা কোনো সরকারে ওই যে এই যে আমরা যে জলের কষ্ট দুঃখ আমরা কোনোদিন আমরা স্বপ্নেও বুঝতে পারি না যে সরকারে আমরা প্রতি যে এত নির্দয়া নির্ভাব নিষ্ঠুর। আমরা যে এতগুলা মানুষ আমরা গরু ছাগলের মতো জীবনযাপন করছি, কিন্তু আমরা একটু জল নাই, জলের কারণে ভাত নাই হোক আর যাই হোক, কিন্তু একটু জল আমরা আজকে আজ থেকে এত বছর থেকে আমরা যে আকাঙ্ক্ষিত জলের লাগিয়ে এতটুকু পর্যন্ত আজকে পর্যন্ত আমরা অসহায় অসহায় রয়েছি। পড়তে গিয়ে কিন্তু আমরা জল পাই আর না। হিমন্ত বিশ্ব শর্মা যে জলের এই সুবিধাটা দেওয়ায় আমরা খুব খুশি হয়েছিলাম, কিন্তু আজ পর্যন্ত কোনো জল আমরা পাই পাইছি না।
আমরা তো সামনে জল না পাই তাহলে আমরা বহুত বড় একটা
আর এখন যদি জল আমরা না পাই তে আমরা আগামীতে ভোট দিতাম না, আমরা সম্পূর্ণ এলাকার ভোট বয়কট করে দিব, সব ভোট বন্ধ করে দিব।
হ্যাঁ, আমরা সবই ভোট বয়কট, না পাইলে আমরা ভোট বয়কট করে রাখবো, ভোট বয়কট করে রাখবো।
ভোট বয়কট করবো আমরা, ভোট বয়কট করে রাখবো,
আগামীতে জল না পেলে আমরা আগামী ভোট।
ভোট বয়কট, Vote boycott.
আপনারা গ্রামে যে এই অসুবিধা, এটার লাগে আপনারা অভিযোগ করছিলেন স্থানীয় এমএলএর কাছে?
আমি স্থানীয় এমএলএ খলিলুদ্দিন মজুমদারকে বিগত আজকে মোটামুটি দুর্গাপূজার এক দশ বা আট দশ দিন আগে আমি একবার ওনার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম। তো আমি জানি ওই যে কন্ট্রাক্টর আছে উনি ওনার রিলেটিভের মধ্যে পড়ে। তারপর আমি ওনাকে ফোন করছি, উনি বলছেন ঠিক আছে দেখছি, গভর্নমেন্ট স্কিম বন্ধ আছে, স্কিমের জন্য ফান্ড আছে রিলিজ হচ্ছে না, দেখছি।
তারপরে ওনার সঙ্গে একবার দুইবার করতে পারছি, উনি ফোন উঠাননি। তারপরে ফোন এটা আমি যতটুকু পুরো স্কিমটা আমি জানি না, বাট শুনেছি যতটুকু হচ্ছে এক কোটি তেইশ লক্ষ সামথিং।
আচ্ছা, কত টাকার স্কিম এটা? আচ্ছা, আর কাজের গুণগত মানটা কেমন হয়েছে?
কানের কাজের গুণগত মান আমরা আর কি বলবো, আমরা তো তো ইঞ্জিনিয়ার না পার্টি না, যে কাজ আছে এপিডিএসএল ওনার লাইনেরই লাইনও ডিসকানেকশন করে দিয়েছে, উনি যে কাজ করেছেন লাইনই ডিসকানেকশন করে দিয়েছে। উনি অত উন্নত মান কাজ করেছিলেন, যার কারণে এপিডিএসএল ওনার লাইন খুলে নিয়েছে, বাধ্য করেছে।
ও মানে যে ইলেকট্রিফিকেশন যেটা করেছিল কন্ট্রাক্টর, মানে ওটা এসিবি এলাও করেনি,
এপিডিএসএল অ্যালাউ করেনি, না না, তারপরে ওটা পুরো টোটালি খুলে নিয়ে চলে গেছে। এখানে এপিডিএসএল এই লাইনই অ্যালাউ করেনি, ইনি অত উন্নত মান কাজ করেছেন, যার জন্য এই অবস্থা, টোটালি খারাপ কাজ করছেন।
মানে খারাপ খারাপ কাজ করেছে।
এপিডিসি অ্যালাউ করেন লাইন, তারপর খুলতে বাধ্য হয়েছে। আজকে এগুলো লাইনগুলো একদম জমিতে পড়ে রয়েছে, আপনি নিজে দেখতে পারবেন এগুলো কী ধরনের কাজ করেছে। আর বাকি কাজটা কথা বলে লাভই নেই।
আমার নাম সুমাইয়া সরকার। বিজান দূর থেকে বাচ্চা তো আগে আমার জল আনতে লাগে, দুই কিলোমিটার তিন কিলোমিটার দূর থেকে আনতে লাগে জল। আমার ঘরে কেউ নাই যেন বাচ্চা রাখতো যেন ওরকম নিভয় আমরা।
আপনার নাম?
আমার নাম রামচরণ দাস।
আচ্ছা, এখানে কাজের গুণগত মানটা কিরকম হয়েছে?
এখানে এক কোটি তেইশ লাখ টাকা কাজ হয়েছে, এত নিম্নমান কাজ হয়েছে, দেখুন আপনারা দেখতে পাবেন। এই যে দরজাটা দিছে অত পাতলা কোয়ালিটির তিন, যে এটা এখনই ভাঙ্গিয়ে যায় গিয়ে, এখনো তো কাজই শুরু হয়েছে না, এখনো ভাঙ্গিয়ে যায় গিয়ে সব। আর এই যে ছাদটা আপনারা দেখতে পারবা কিরকম বাজে কোয়ালিটি দিছে তারা।
করছে
এটা কোনো রকম খালি সিমেন্ট কম দিয়ে কোনো রকম খালি লাগিয়ে থুয়ে গেছে জাস্ট, কোনো ধরনের এটা না কোয়ালিটি নেই কাজের, সব বাজেভাবে বানিয়ে থুয়ে গেছে।
এখানে যে পাইপগুলো দেখি, আর এটা কি তাই পিএইচি লেগে আইছে নি?
পিএইচইর লেগে আরও পাইপ আসিল, এতিয়া সব পাইপ তারা উঠে উঠে নিচে গিয়া।
মানে
পিএইচইর কোনো কাজে হয়েছে না, কাজ পয়লা পাইপ রাখা আছিল, পরে আবার তারা উঠে নিচে গিয়া, পাইপ নিচে গিয়া, কোনো কানেকশন হয়েছে না।
পাইপ নিচে গিয়া, কিন্তু পাইপ কোনো কানেকশন করছে নি? আচ্ছা, আপনারা জিজ্ঞাসা কেলে লইয়া যাইরা?
এটা আমরা জিজ্ঞাসা না, তারা আনছে, তারা আনিয়া মনে মনে রাখছে, রাখিয়ে আবার তারাই আবার মনে মনে উঠে লিয়ে গেছে।